জয় মা দুর্গা। আজ আমি বলবো মা দুর্গা নিজে এসেছিলেন তার ভক্তের গৃহে। সেই ভক্তের কত বড় পুণ্যফল যে তিনি তার মাকে পেয়েছিলেন। আপনারা এই কাহিনী যখন শুনবেন তখন আপনাদের রোম খাড়া হয়ে যাবে, ভক্তিতে শ্রদ্ধায় আপনাদের মাথা নত হয়ে যাবে। জানেন সেই কাহিনী? হয়তো অনেকেই আপনারা শুনেছেন, তাও আজকে নতুন করে একবার শুনে নেবেন। তো এক গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি বাস করতেন। তাদের ছিল এক কন্যা। তার কন্যার নাম ছিল কমলা। সেই দরিদ্র ব্রাহ্মণ দম্পতি আগে কিন্তু ভালো অবস্থা ছিল তাদের, তাদের বাড়িতে দুর্গা পুজো হতো। তো আস্তে আস্তে মানুষের সময় তো পড়ে যায় না, তো তাদেরও একদিন কোনো কারণে ধার দেনা হয়ে তাদের বিষয় সম্পত্তি অনেক নষ্ট হয়ে যায়। তখন তারা আর সেভাবে বিশাল বড় মূর্তি এনে ঠাকুর দালানে আর পুজোও করতে পারে না, তাদের ঠাকুর দালানও বিক্রি হয়ে যায়। তখন ব্রাহ্মণ দম্পতি কি করেন, যেহেতু তারা পূর্বপুরুষরা বরাবর দুর্গাপুজো করে এসেছেন, তাই তিনি কি করতেন, তাদের ঘটে এবং একটি পটে মা দুর্গা তার দুই ছেলে দুই মেয়ে নিয়ে যে ফটোটি আছে সেই ফটোতেই মালা দিয়ে পুজো করতেন এবং নিয়ম নিষ্ঠা ভরে চার দিন ভালো করে পুজো করতেন। হয়তো সেভাবে ভালো করে ভোগ নিবেদন করতে পারতেন না, কিন্তু তাও পুজো করার চেষ্টা করতেন। তো এইভাবেই তাদের প্রতি বছর চলে যায়। এই বছরে তার কন্যার বিয়ে হয়েছে। তার কন্যার বিবাহ হয়েছে বৈশাখ মাসে। আশ্বিন মাস মা আসতে চলেছেন, আর মাত্র তিন চারটি দিন বাকি আছে মা আসতে। গিন্নি বলছেন, কি গো, তুমি যাবে না কন্যাকে আনতে, জামাতাকে আনতে? তখন বলছেন, আমি তো দরিদ্র মানুষ, কি নিয়ে যাব? তখন বললেন, আমি কিছু জমিয়ে রেখেছি সংসার খরচা থেকে বাঁচিয়ে, মেয়ে জামাই বেয়ায় বেয়ানের জন্যে কিছু জামা কাপড় কিনে তুমি গিয়ে দাওয়াত দিয়ে এসো, তুমি নিমন্ত্রণ করে এসো, তারা যেন মেয়ে জামাইকে পুজোর সময় পাঠিয়ে দেয়। বলছে, আমাদের তো বাড়িতে সেইভাবে পুজো হচ্ছে না গিন্নি। তা কি হয়েছে, আমাদের কন্যা না ঘরে থাকলে কি ভালো লাগে? যেহেতু আমার মেয়ে ছোট থেকেই পুজোতে অংশগ্রহণ করে, ফল কেটে দেয়া, আলপনা দেয়া, পুজোর জোগাড় করা, তার তো মন খারাপ হবে। তুমি যাও গিয়ে মেয়ে জামাইকে নিয়ে এসো।
তো পুজোর ঠিক একদিন আগে পঞ্চমীর দিনে গেছেন ব্রাহ্মণ কিছুটা কাঁচুমাচু হয়ে। তার মেয়ের অনেক বড় বংশে বিয়ে হয়েছে, তার মেয়ে অতি সুন্দরী, তাই বড় বংশে বিয়ে হয়েছে, কিন্তু তিনি তো দরিদ্র মানুষ, তিনি কুণ্ঠিত বদনে আস্তে আস্তে গেছেন। গিয়ে তিনি বসার ঘরে তাকে বসতে দিয়েছে। প্রায় দু মাইল রাস্তা হেঁটে গেছেন। তখনকার দিনে গাড়ি ঘোড়া ছিল না, দরিদ্র মানুষের পথ একমাত্র যাত্রা ছিল তার চরণ দুটিতে, ছাড়া কিছু উপায় ছিল না। তো তিনি অনেক কষ্ট করে পৌঁছেছেন। তারপরে তাকে জল মিষ্টি খেতে দেয়া হয়েছে। তারপর তিনি বেআইমশাইকে বলেছেন, আমার কন্যা এবং জামাতাকে পুজোর সময় একটু পাঠিয়ে দেবেন, আমাদের বাড়িতে পুজো হয় তো। তখন বেআইমশাই বলছেন, সে কি বলছেন, আমার বাড়িতে দুর্গা পুজো হয়, ছোটোখাটো করে হলেও হয়, সেখানে আপনার বাড়িতে কি হয় পুজো? সেইভাবে তো কোনো পুজো হয় না। বললে না, শুধু ঘটে পটে হয়। বলল না না, আমার বৌমা ছেলে যাবে না, তারা আমার বাড়িতে পুজো হয়, এখানেই থাকবে। তো তার খুব মন খারাপ হয়ে গেল। তিনি চোখের জল মুছতে মুছতে বাড়ি ফিরে আসছেন। অনেকটা রাস্তা চলে এসেছেন, হঠাৎ করে পিছন থেকে ডাক এলো, ও বাবা, বাবা, তুমি একাই চলে যাচ্ছ যে আমায় নিয়ে যাবে না? ও বাবা দাঁড়াও গো, আমি আসছি। কি রে কমলা, কি হলো, তুই চলে এলি? তোর যে শ্বশুর মশাই বলল যে তুই জামাই কোথায়? বলল জামাই আসবে না, জামাই বলেছে তুমি যাও বাবার সাথে। বলল তোর কি ভালো রে শ্বশুর বাড়ির মানুষ সবাই, জামাই কত ভালো, তোকে পাঠিয়ে দিল মা, আয় মা আয়। মেয়েকে বুকে জড়িয়ে ধরলো, মেয়েকে নিয়ে আনন্দ করে বাড়িতে এলো। গিন্নি তো মহা খুশি, কিন্তু জামাই আসেনি বলে একটু মন খারাপ। বললেন জামাই আসেনি মা? বললো না মা, জামাই আসেনি। তো এইভাবে পুজোর কটা দিন কেটে গেল। নবমীর দিনে তার মেয়ে জামাই দৌড়ে আঘাত করছে, ও বাবা বাবা আমি এসেছি, দরজা খোলো দরজা খোলো, আমি কমলা। বাবা মা তো অবাক, কমলা মানে? কমলা তো আমাদের কাছেই আছে, এই তো এতক্ষণ অবধি সন্ধি পুজো হয়ে গেল, এতক্ষণও ছিল, সে কি কথা? গিন্নি গিয়ে দরজা খুলে দেখে তার মেয়ে বেনারসি পরে জামাই নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে মিষ্টি নিয়ে। বলে কি ব্যাপার, তুই তো আমাদের কাছেই ছিলি, হঠাৎ করে আবার আজকে কি ব্যাপার? বললো আমি তো আসিনি বাবা, আমি তো এইমাত্র এলাম তোমার জামাইকে নিয়ে, আমি কোথায় ছিলাম তোমার বাড়িতে? বাবা মা ছুটে গেলেন ঠাকুর ঘরে, গিয়ে দেখলেন কই কমলা তো নেই। তাহলে সেই কমলা কে? স্বয়ং মা দুর্গা এসেছিলেন।
মা দুর্গা নিজে এসেছিলেন ব্রাহ্মণের গৃহে তার কন্যা হয়ে। ব্রাহ্মণের মন খারাপ হয়ে গেছিল, তার মেয়ে আসতে পারবে না, তাই মা দুর্গা নিজে তার কন্যা হয়ে তার গৃহে এসেছিলেন, এসে কদিন থেকে গেছেন। ব্রাহ্মণ এই কথা জানতে পেরে লুটিয়ে পড়লেন মায়ের পায়ে। মা তোর এত দয়া, মা আমার মতো দরিদ্র মানুষকে তোর এত দয়া। ব্রাহ্মণ ব্রাহ্মণী লুটিয়ে পড়লেন মায়ের চরণে। পাছে ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর মনে কোনো কষ্ট না হয়, তাই মা নিজে কন্যারূপে এসেছিলেন। আপনাদের ভক্তিতে বিশ্বাসে মাথা নত হয়ে যাবে। মায়ের এইরকম কত মহিমার কথা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মাকে ভক্তি ভরে ডাকলে মা নিশ্চয়ই আসেন ভক্তের গৃহে। জয় মা, তুমি সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো। জয় মা দুর্গা।